কারণ এইটুকুনি জায়গা, তাও বর্তমান পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে। আমি দিব্যি, আমার ঘর নাই, ঘর ছিল না, আপনারা সবাই জানেন যে যখন মন্দিরে দায়িত্ব আসে তখন সেখানে চলে গেলাম এই ঘর ছেড়ে। এইখানে দুটো ঘরের পরে আমার একটি কুড়ে ঘর, মাটির ঘর ছিল, যেখানে আমার দু ভাইরা আছে, সেখানে চলে যাই। তখন এই মাটির ঘরটা ভেঙে যায়, ঠাকুরের কাজকর্ম নিয়ে আছি। তখন একদিন আচার্যদেব, বর্তমান আচার্যদেব বললেন, ঘর তো করেছেন? তাহলে না। বলে একটা ঘর করা দরকার আছে তো, একটা ঘর করা একটা ঘর করার দরকার আছে তো, একটা ঘর করা দরকার আছে তো, না, ঘর করা দরকার আছে তো, একটা ঘর করা দরকার আছে তো। তখন আমি আর কিছু বলিনি। তখন আমাদের সর্বভারতীয় ইঞ্জিনিয়ার আমার সাথে অন্নদা মাঝিদা দাঁড়িয়েছিলেন। অন্নদা মাঝিদাকে বললেন, এর ঘর নাই, একটা ঘর করতে হবে, একটা নকশা করে দেন। আমাকে জিজ্ঞেস করলেন কজন ছেলে? আমরা আমার দুজন ছেলে। তিনি নকশা করে দিলেন, এই যে ঘরটা হয়েছে এই নকশা ঠাকুরবাড়ি থেকে। তারপরে বললেন কে মিস্ত্রি কাজ করবে? আমরা না মিস্ত্রি দেখতে হবে। বলে যে যে মিস্ত্রি মন্দির করেছে সে মিস্ত্রি কাজ করতে পারবে না। অন্নদা মাঝি আমাকে বললেন। আমরা তাকে তো পাওয়া যায় না, যোগাযোগ করতে হবে। তখন তখন আমাদের নিতাইদা বললেন তাকে দিয়ে কাজ করাও। তখন নিতাইদাকে দিয়ে কাজ করার দিকে সময় দেরি হলো, তাই প্রণাম করে আসবো। তখন আমি আমি একটা পাকা ঘর মাটির ঘর করা যেমন সোজা, আমি তখন হাঁটু গড়ে বসে আছি, ভাবছি যে টাকা কোথায়, আমার কোনো অ্যাকাউন্ট নেই, কোনো টাকা নেই, আমার ঘরে ছেলেপুলেরা চাকরি করে না, আমিও না, তখন কি হবে? তখন পূজ্যপাদ আচার্যদেব বর্তমান তিনি বলছেন যে আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে, ষাট বছর ধরে ঠাকুরের কাজ করছেন, আর একটা ঋত্বিকের ঘর হবে না, আরম্ভ করুন। তা চলে এলাম। চলে আসার পরে তাঁর দয়ায় এই ঘরটা হয়েছে এবং আমি চলে আসবো। আর একটি বললেন, মাঝিদাকে বললেন, বলে দেন আর একটা কথা বলে দিতে। আমি দাঁড়িয়ে আছি, তিনি এই যে সে মা যখন তত দূরে দাঁড়িয়ে আছে আমি অত দূরে। তখন আচার্য বলছেন যে বেডিং ঘরগুলো এত বড় এত বড় হবে, আর ঠাকুর ঘরটা যেন এইটুকু না হয়।
বেডিং ঘরগুলা এত বড় এত বড় হবে, আর ঠাকুর ঘরটা যেন এইটুকু না হয়, যেন দশজন বসে প্রার্থনা করতে পারে। এই আশীর্বাদ তিনি করলেন। সেই নিয়ে আজকে এই ঘরটা তাদের শুরু হলো। আজকে আপনারা সবাই প্রাণ ভরে অর্ঘ্য দিয়েছেন, প্রাণ ভরে। আমি প্রথমেই আমার কান্না আসছে জানেন, প্রথমেই যখন টাকা কোথায় পাবো কাজ শুরু করতে, আমি এখানে যে সুশান্তদা বসছেন না পাহাড়পুরে, তিনি একটি ব্যাংকের ম্যানেজার এবং ইষ্টপ্রাণ গুরু ভাই এবং কয়েকটি হাই স্কুলের সেক্রেটারিও বটে। আর পাহাড়পুরের সাথে খুব ধরম মরম, পাহাড়পুর, মির্জাপুর এইসব জায়গায় একদম ঘরের মানুষ, আমার ছেলেগুলো কেন আমরা কেন, ওরা প্রাণ ভরে দেখে। ইভেন আপনারা যারা এসেছেন, আপনাদের প্রত্যেকের সাথে আমার অন্তরঙ্গভাবে জড়িত, প্রাণ ভরে। আজকে বললাম যে আপনারা সবাই এসেছেন, আমি ডাকিনি, অনেকে ডাকিনি, জিজ্ঞেস করে করে এসেছেন। আমি এখানে সুশান্তার কাছে গেলাম, যেহেতু ব্যাংকের ম্যানেজার, ব্যাংকে টাকা আছে, তখন আমি তার কাছে যখন গেলাম তখন বললেন যে আমি আমরা এক টাকা এক টাকা ধার, এক লক্ষ টাকা ধার দিলাম। এক লক্ষ টাকা ধার দিলে এই তাকে, এই বাদলদাকে একটা চেয়ার দাও, সে বসতে পারেনি। এ খুকু, বাদলদাকে চেয়ার দাও, বসতে পারেনি। তখন বললেন তিনি, বললেন যে এক লক্ষ টাকা দিলে আপনার হয়ে যাবে। তারপরে তিনি বললেন কি, আমার এত সম্পদ সৃষ্টি করি, এত গুরু ভাই আমার এখানে আছে, আমি ঘরটা শুরু করুন, আমরা একটু একটু যোগান দিব। আর বিশ্বাস করুন, জমি জায়গা কিছু বিক্রি করেছি ঠিক, ধার করেছি ঠিক, কয়েক লক্ষ টাকা আমার গুরু ভাইরা প্রাণ ভরে প্রাণ ভরে প্রত্যেকটি আপনারা যারা বসেছেন প্রত্যেকে দিয়েছে, এবং প্রত্যেকের আমার হৃদয় দরজা মনে মনে কোঠায় আমার সাথে লেখা আছে। আজকে আমি বেশি কিছু আর বলবো না। আমার বড় আনন্দ কি জানেন, আমার ছেলেপুলেরা ঠাকুরই কাজ করছে। আর একটা অকপটে বলে রাখি, আমাদের আমার অনির্বাণে যাজকের ভাঞ্জা আছে, আচার্যদেব যিনি, তিনি জিজ্ঞেস করলেন যে কাকে না বাপুনি ডাকে, বললেন যে আচ্ছা অমল শ্যামলে ছেলেপুলে কি করছে এইভাবে। তখন বাপুনিরা বললেন এরা সব এর পরিবারটা ঠাকুরের কাজ করছে। যে তার দু ছেলে, তার স্ত্রী, তখন আমার এই ছোট ছেলে বিয়ে করেছে, বৌমা টৌমা হয়নি, বলে এরা তখন এরা ঠাকুরের কাজ করছে। তখন তিনি রেকমেন্ডেশন পদ্ধতি আছে, আর আমার ঘর বলে কথাটা বলছি না, আমি বলতাম না। কাঁথির কারোর উপর তিনি বললেন একটু বলো একটা রেকমেন্ডেশন করতে, তিনি করেননি।
তারপরে এর যাদের পাঞ্জা হলো, কাজকর্ম করছে। আর ডিপি ডিপির কাজে ঠাকুর দেওঘরে যে টিম আছে তার মধ্যে ও একজন। আর একটা বলছে, আর একটা আমার অভাব আছে, আমার বৌমার অভাব আছে, তাও জানেন বুঝলেন শুভদা, শুভদা মেয়ে দাদু ঋত্বিক, তাকে বলছেন অমলদার ছেলে অনির্বাণটা খুব ভালো ছেলে জানেন। আর আমাকে বলছেন জানেন ওর বাড়িতে তো আমি গেছি, তার বাড়িতে গেছি, ওর মেয়েটা রোগা বটে, মেয়েটা খুব ভালো জানেন। এমনি করে সব তারাই যোগাযোগ করছেন। আমার সারা জীবনের অভিজ্ঞতা, আমি যদি আমার ভাব কথা ভাবতাম আমি চলতে পারতাম না। আর আমি আমার সারা জীবনের অভিজ্ঞতা, তেষট্টি বছর আমার দীক্ষা হলো, তেষট্টি বছর জীবনে চলার অভিজ্ঞতা, যে যখন মানুষ ঠাকুর ঠাকুর করে ঘুরে, যখন মানুষের সেবা করে, যখন নিজের আত্মস্বার্থ বাদ দিয়ে মানুষের সেবায় যখন এই জীবনকে উৎসর্গ করে, তখন তার অভাব হয়নি। সব তিনি যোগান দেন, সব তিনি যোগান দেন। যারা প্রাণে প্রাণে বেঁচে থাকে, প্রাণে প্রাণে বিশ্বাস করে, তার সংসার অচল হয় না। ভগবান মাথায় করে তাদের খাদ্য সামগ্রী থাকে, তাদের পুত্র পুত্রাদি পর্যন্ত সুখে থাকে। আপনাদের কথা বলে দিই, আজকে যে অনুষ্ঠানে আয়োজন করেছেন আমাদের ছেলে পুলে, আমি তো দেখলাম যে সত্য ঋত্বিক দেবতা খগেনদা এলেন, আমি তার সাথে সাথে এসেছি। এরাই সব বাজারপত্র করেছে, আর ভিতরটা দেখাশোনা করছে আমার চতুর্ভুজা। চতুর্ভুজা রাত্রে গিয়ে বাজারপত্র করা ছেলেদের নিয়ে সবই করছে, প্রাণ ভরে করছে, প্রাণ ভরে এসেছেন। আপনারা যখন মন্দিরে আসেন আমার মন ভরে যায় কি জানেন? যখন আসেন তখন বাবার বাড়ি থেকে যখন একটি মানুষ শ্বশুর ঘরে চলে যায়, চোখের জল ফেলে ফেলে যান, তখনই যখন মানুষরা চোখের জল ফেলে ফেলে যান, সেটা আমার জীবনে পাওয়া, আর অন্য কিছু পাওয়া না, অন্য কিছুই পাওয়া না। সেই জন্য আমার খুব আনন্দ। এখানে একটু কষ্ট হবে জানেন, ছোট্ট দুটো ঘরে খাওয়া দাওয়া যা কিছু হবে, আপনারা একটু ধৈর্য সহকারে একটু আস্তে আস্তে করে খাওয়া দাওয়া করবেন। এরা সব ব্যবস্থাটা করেছে। আর আপনারা আমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, আমি যেন জীবনের শেষ প্রান্তে দেখে যেতে চাই যে আমি আমার ছেলেগুলো আমি চাকরি না করি, চাকরি না করি, চাকরি আমি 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 ঘৃণা করি, আমি চাকরি পছন্দ করি নি। আমার যদি টাকা থাকতো, আমার অভিজ্ঞতা আমার ঠাকুরের প্রতি নির্ভর করতো না। যেদিন ঠাকুর মন্দিরে ফরিদপুরে একটা ভোগ হয়নি, যখন যখন করোনা কালে যখন চারিদিকে প্রচার হচ্ছে যে অমলদা অবৈধ সৎসঙ্গ করছেন, আপনাদের নির্দেশ মানেন, সবসময় করিনি দাদা, আমি জানি ঋত্বিক, আমি প্রবীণ ঋত্বিক, আমার কাছে যতজন ঋত্বিক আছেন তার মধ্যে আমি প্রবীণ, আমি অযোগ্য করে প্রবীণ কর্মী, আমি সৎসঙ্গ করিনি। যে পাঁচটি দশটি গুরু ভাইরা এসেছে, সেই যখন প্রচার হলো, আমি ঠাকুরের কান্নাকাটি করেছি, করোনা দিনে কিছুই নাই জানেন। এই মির্জাপুর সৎসঙ্গ থেকে নাম বলবো না, ঠিক ভরা দুপুরে সেই লোকটি তার পরের দিন পঞ্চাশ হাজার একশো টাকা নিয়ে পৌঁছালো। আপনি আমার ঋত্বিক, আপনি আমার ঋত্বিক মিথ্যা বলে সবাই জানেন, যোগেন্দ্র জানেন বা জ্ঞান দেবেন্দ্র জানেন, সবাই জানেন। আপনি আমার ঋত্বিক, আপনি মনে কষ্ট করে আমরা ভালো থাকবো, এই টাকাটা ঠাকুরের কাজে লাগাবেন। আরো বলছি কি জানেন, আমি যতদিন ইষ্টবি দিতে আসবো, আমি প্রতিদিন প্রতি মাসে আমি একটা মন্দির অর্ঘ দিব, এক হাজার দেড় হাজার টাকা প্রতি মাসে দিয়ে চলেছে। এর চেয়ে আর বড় কি ভাই? আমি টাকার পিছনে ছুটি দিই, টাকার পিছনে ছুটবো না। যারা টাকার পিছনে ছুটেছে তারা ডুবেছে, যারা ঠাকুর ঠাকুর ছুটেছে তারা জিতে গেছে। আজকে বলবো না, খুব গুণীজন আজকে আছেন।